এইবার কালা পাহাড় নামবে বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন, সরাসরি দেখাবো। এই যে কালা পাহাড় নামে যে গরু, সেটি কিন্তু ট্রাক থেকে নামাচ্ছে। অসংখ্য দর্শনার্থী সেখানে আছে, দেখছে। তবে কালা পাহাড় খুব শান্ত বোঝা যাচ্ছে। এর আগে গরুটা কি কিন্তু পাগলা গরু। কি তোমার নাম কি?
আমার নাম মোহাম্মদ জাহিদ। আমরা পাঁচটা গরু আনছি ওই পাশে।
পাঁচটা।
হ্যাঁ,
কোথায় থেকে আনছো?
আমরা আনছি কিশোরগঞ্জ থেকে।
কিশোরগঞ্জ। তা আমার বাড়ি তো কিশোরগঞ্জ।
ওই যে ওই জন, ওই জীবন জীবন।
আমরা দেখাচ্ছি সেই পাগলা গরুটা, যে গরুটা অনেক করছিল।
আজকে সাদা সেরকমই যেই সাদা গরু একত্রিশ বেশি না মনে করবি যে এই কোয়ালিটি ঠিক সেই মেয়েটার মতো।
এই গরুটা কি আপনার ভাই? কোথায় থেকে আনছেন আপনারা? জি হ্যাঁ না, অরিজিনাল। এইমাত্র তো নামাইলেন না? ও আচ্ছা।
না না
বন্ধুরা, গরু কিন্তু বেচা কিনা এ এখন হচ্ছে না, কারণ এই মাত্র অনেকে গরু নামাচ্ছে, কিছু কিছু গরু বিক্রি হচ্ছে। আর
বড় হতো না।
কয়েকদিনের ভিতরেই গরু ধুম বেচা কিনা চলবে। আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি। কি তোমরা গরু দেখতে আসছো?
এটির নাম কি?
আমরা আইডির নাম M D Nazrul Islam Sheikh, YouTube channel হলো নিউজ ফোর বিডি। তোমাদের বাসা কোথায়?
প্রথমে সরণি।
ও এখানে মানে দেখতে আসছো না, প্রথম সরণি না? ঠিক আছে, লেখাপড়া করো, ধন্যবাদ।
হ্যাঁ।
হ্যাঁ,
ইউটিউব চ্যানেলের নাম কি?
News four B D. তুমি এনে দাঁড়াও। তোমার নাম কি?
মোহাম্মদ মুস্তাফিজুর রহমান।
মুখলিসুর রহমান, মুস্তাফিজুর রহমান, বাহ সুন্দর নাম।
মুস্তাফিজুর রহমান,
কোন ক্লাস পড়ো?
Class five,
five. কোন স্কুল?
কিশোর স্কুল,
এখানে বাসা কোথায়?
যাত্রা বাইরে ওইদিকে।
যাত্রাবাড়ির দিকে। এখান থেকে গরু দেখতে আসছো নাকি, না কারোর সাথে আসছো কিনতে? ও আচ্ছা আচ্ছা, ধন্যবাদ, লেখাপড়া করো।